বিরোধীদের হাতে ইস্তাম্বুল, নতুন ছক এরদোগানের। দুর্নীতির অভিযোগে তুরস্কের ইস্তাম্বুলের মেয়র পদ থেকে সরিয়ে ইকরাম ইমামোগলুকে গ্রেফতারে টানা সাত দিন আন্দোলন করেছে প্রধান বিরোধী দল রিপাবলিকান পিপলস পার্টি। তাদের আশঙ্কা ছিল ইস্তাম্বুলে কাইয়ুম নিয়োগ হবে, ইস্তাম্বুল হাতছাড়া হয়ে যেতে পারে। সে কারণেই তীব্র সরকার বিরোধী আন্দোলন গড়ে তোলে তারা। সেই আন্দোলনে কেঁপে ওঠে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের মসনদও। মেয়রের মুক্তির আন্দোলন থেকে যখন সরকার উৎখাতের আন্দোলনের ডাক আসে, তখনই টনক নড়ে এরদোগানের। বিরোধী জোটের সাথে সরকারের আলোচনা হয়, সমঝোতা হয়। সমঝোতা অনুযায়ী ইস্তাম্বুলের ভারপ্রাপ্ত মেয়র হিসেবে বিরোধী দল সিএইচপির নেতা নুরি আসলানকে নির্বাচিত করা হয়। বিনিময়ে ইস্তাম্বুলের সিটি অফিসের সামনের লাগাতার আন্দোলন তুলে নেন সিএইচপির চেয়ারম্যান ওজগুর ওজেল। বুধবার প্রথম দফার ভোটে আসলান একশো তিয়াত্তর ভোট পান, আর এরদোগানের জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট প্রার্থী জেইনেল আবেদিন ওকুল পান একশো তেইশ ভোট। কেউ সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় ভোট দ্বিতীয় রাউন্ডে গড়ায়। এতে আসলান পান একশো সাতাত্তর ভোট, অকুল পান একশো পঁচিশ ভোট। মূলত এটি ছিল দেওয়া নেওয়ার নির্বাচন। এই জয়কে নিজের দলের বিজয় হিসেবেই দেখছে বিরোধী দল, কারণ আন্দোলনের ফলে ইস্তাম্বুল তাদের হাতেই থাকছে। অন্যদিকে এরদোগানের জন্য ইতিবাচক দিক হল আগামী প্রেসিডেন্ট নির্বাচনের জন্য তার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী নির্বাচনের অযোগ্য ঘোষিত হয়েছে, দুর্নীতির অভিযোগে কারাগারে আছে। এছাড়া আপাতত সরকার উৎখাতের বড় ধরনের আন্দোলনকে থামিয়ে দিতে পেরেছেন কোনো রক্তপাত ছাড়াই। তবে আন্দোলন পুরোপুরি থামেনি। মঙ্গলবার রাতেই সিএইচপির চেয়ারম্যান ওজগুর ওজেল বলেছেন, আন্দোলন নতুন রূপে চলবে। ঈদের পর তুরস্কের সব শহরে বড় বড় জনসমাবেশ হবে। এতে ইমামোগলুর মুক্তির দাবির পাশাপাশি আগামী নির্বাচনের জন্য নেতাকর্মীদের চাঙ্গা করা যাবে। বৃহস্পতিবার একই কথা বলেছেন বিবিসিকেও। বলেন, তুরস্কে আগাম নির্বাচনের ডাক কিংবা মেয়র ইমামোগলুকে কারাগার থেকে মুক্তি না দেওয়া পর্যন্ত দেশটির প্রতিটি শহরে তাদের বিক্ষোভ চলবে। দেশজুড়ে বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে শনিবার ইস্তাম্বুলে বড় ধরনের বিক্ষোভ হবে। আমরা যে শহরেই যাব সেখানেই তাদের ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ হবে। তবে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচন নিয়ে নতুন ছক কষছেন এরদোগানও। বর্তমান সংবিধান অনুযায়ী তিনি দুবারের বেশি প্রার্থী হতে পারবেন না, তাই আগাম নির্বাচনই তার প্রার্থী হবার সবচেয়ে সহজ পথ। সে নির্বাচনের জন্য শক্ত প্রতিদ্বন্দ্বী ইস্তাম্বুলের সাবেক মেয়র ইমামোগলুকে একাধারে কারাগারে, অন্যদিকে সার্টিফিকেট জালিয়াতির কারণে নির্বাচনে অযোগ্য। সেদিক থেকে তিনি প্রথম রাউন্ডে এগিয়ে আছেন।
এদিকে ওজেল বলেছেন, আগামী নির্বাচনে যদি ইমামোগলু প্রার্থী হতে না পারেন তাহলে তার পক্ষ থেকে অন্য কেউ প্রার্থী হবেন, তার নামে ভোট চাওয়া হবে। এখানে মূলত ইমামোগলু অবিচারের শিকার হয়েছে এই বয়ান তৈরি করে পাবলিক সিম্প্যাথি পাওয়ার কৌশল নেবে বিরোধী দল। তবে পর্দার আড়ালে আরেকটি খেলা আছে। অনেকের সন্দেহ, সরকারের সাথে যোগসাজশ করে ওজেল নিজেই প্রেসিডেন্ট প্রার্থী হতে ইমামোগলুকে কারাগারে পাঠিয়েছেন। কারণ পরিচয় গোপন রেখে ইমামোগলুর দুর্নীতির দলিল বিরোধী দল থেকেই আদালতে পাঠানো হয়েছে। রাজনীতিতে সবই সম্ভব।